হিরো আলম, তার সাথে আমি কাজ করতাম, আপনারা সবাই জানেন। সে বললো কি, সোহা তোমার সামনে তো আসলে অনেক মিডিয়া, আমি যখন শুটিং করি অনেক মিডিয়া পার্সনরা যায়, অনেক সাংবাদিক পার্সনরা যায়, সেহেতু হচ্ছে তুমি না কমফোর্টেবল ফিল করো না আমার সাথে, আমার সাথে রোমান্স করতে তোমার দ্বিধাবোধ হয়। তো তখন আমি বললাম যে কেমন রোমান্স করতে দ্বিধাবোধ হয়? তো বলতেছে দেখো তুমি আমার সাথে না ওভাবে পারো না, ওভাবে রোমান্স করতে পারো না। আমি কেউ আচ্ছা, তো কি করতে হবে? কয় তোমার লজ্জাটা ভাঙাতে হবে আমার। আমি কেউ আচ্ছা। কাই কি দেখো তুমি আমার অফিসে একদিন আসো, তোমাকে চুমায়া চুমায়া তোমার একদম ভরে দিব, তোমাকে এত আদর করব তুমি আদরের কথা ভুলতেই পারবে না, তুমি আমাকে আমার কথা মনেই করতে হবে। আর হিরো আলম যাকে ছোঁয়, হ্যাঁ, তার তার সারা জীবন তাকে মনে করতে হয়। তো দেন হচ্ছে সে এইসব প্রসঙ্গে যখন বলছে, তারপরে বলছে আমি না খুব রিল্যাক্স করতে পারি, আমার রিল্যাক্স করতে খুব ভালো লাগে, আনন্দ করতে খুব ভালো লাগে, হ্যাঁ, আর তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি যদি আমাকে হচ্ছে তুমি গিভ অ্যান্ড টেকের অফার দিল যেটা আমাকে, যে তুমি যদি তোমার দেহটা আমাকে দাও তাহলে হচ্ছে আমি তোমাকে বড় বড় কাজ করাবো, সিনেমার নায়িকা গায়িকা হয়ে যাবা কোনো এক সময় তুমি। তো দেন হচ্ছে সে যে অশ্লীল যে ভাষাগুলো ইতিমধ্যে আপনারা কল রেকর্ডগুলো ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আমরা আপনারা সবাই কিন্তু দেখেছেন। তো দেখার পরে সেই কল রেকর্ডগুলো আমি ছেড়ে দিলাম, কারণ হচ্ছে কি আমি তো ভাই গিভ অ্যান্ড টেকে কাজ করবো না। তাকে ইতিমধ্যে কিছু স্ক্রিনশটও আপনারা দেখতে পেয়েছেন, স্ক্রিনশটে লেখা ছিল কি যে ভাই আমি গিভ অ্যান্ড টেকে কাজ করবো না আপনার সাথে, আমি ভালো যদি আপনি হইতেন তাহলে আপনার সাথে কাজ করতাম, আর আপনি, আমি একটা শিক্ষিত মেয়ে, আপনি হচ্ছে একটা প্রস্টিটিউট আছে লাভলি নামের মেয়ে, ওই প্রস্টিটিউট ওর যার জন্ম পরিচয় ঠিক নেই, যার মা হচ্ছে একটা কলগাল, ও নিজে একটা কলগাল, তো ওই কলগালকে নিয়ে আপনি ভিডিও বানান আর ই করেন, ওই কলগালকে নিয়ে আমার বিরুদ্ধে কথা বলান, টাকা দিয়ে ভাড়া করে আইনা, এটা তো আসলে আমি মেনে নিতে পারবো না। তো দেন হচ্ছে আমি ওই যে আপনার অডিও যে ক্লিপগুলো ওইগুলো ছেড়ে দিই, কারণ হচ্ছে আজকে আমাকে বলছে সে যে আর দশটা মেয়েকে বলবে না, তার গ্যারান্টি কোথায়, সেজন্য কিন্তু আমি ছেড়ে দিছি। তো সোশ্যাল মিডিয়া ওইটা ভাইরাল হয়ে গেছে। তার পরবর্তীতে হিরো আলম করলো কি, আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলো। সংবাদ সম্মেলনে সে তো, আরে তুমি কি ভোদাই যে তুমি কথা বলতে পারো না, তুমি একজন রে তুমি ভাড়া কইরা আনছো ওই যে কলঘাটটারে, তুমি ভাড়া কইরাই না, তুমি হচ্ছে এই লাভলি রে দিয়ে বসায় বসে তুমি কথা বলেছো। আরে ভাই নিজের যোগ্যতায় কথা বলো, তুমি অন্য মানুষকে দিয়ে কথা বলাইতেছো কিসের জন্য? নিজের যোগ্যতা নাই তোমার কথা বলার, তুমি নিজের যোগ্যতায় কথা বলো যে না আমি এটা করিনি, আমি ছমনিকে এটা বলিনি, তো তুমি কেমনে আসলে এটা না বলবা? তোমার তো সব প্রমাণ সহকারে আমি এসেছি। আর এই কলগালটা আমাকে নিয়ে অনেক কথা বলেছে, আমাকে বিশ্রী বিশ্রী যে ভাষায় যে কথা বলেছে, এগুলো আসলে আমার ফ্যামিলি শুনেছে, আমাকে অনেক মানুষ শুনে আমাকে বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলেছে। তো ইতিমধ্যে কলকালের যে বিষয়টা আমি কিন্তু ইতিমধ্যে তার জন্য সাইবার ক্রাইম মামলায় আমি দিয়েছি। সে হচ্ছে তার ভেরিফাইড ফেসবুক পেজে আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়ে সে আমার নাম্বার ওখানে দিয়ে, এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার যে প্রোফাইলটা, সেই প্রোফাইলটাই কিন্তু হিরো আলমের আর আমার ছবি লাগানো। কিন্তু সে করেছে কি, ওই প্রোফাইলে অন্য কারো ছবি দিয়া সে ওই যে মানে কি খারাপ খারাপ মেয়েদের ছবি নিয়ে একটা আইডি খুলছে, আইডি খুলে আমার নাম্বার টাম্বার দিয়ে ওইখানে পোস্ট করতেছে, সেই স্ক্রিন সেইগুলো আবার ছাড়তেছে সে। ইতিমধ্যে ভাই আমার নাম্বারে আমাকে প্রচুর পরিমাণে ভাবে ডিস্টার্ব করতেছে, যে কারণে আমি আমার ফোনটা কিন্তু বন্ধ করে রাখতে বাধ্য হয়েছি। তুই শোন প্রস্টিটিউট, তুই কি করতে পারবি? তোর নাই চরিত্র, তোর নাই বা বংশ পরিচয়, তোর নাই কোনো সম্মান, তোর নাই কিছু, তুই কি করতে পারবি? এই তোর যদি বেশি জ্বলে আর তুই হচ্ছে বিশ টাকার বোম্বাই মরিচ কিনে আয় না, জায়গা মতো লাগাই দে, বুঝছস? তুই এটা কর। আর তোর মা তো একটা কলগাল ছিল, সেটা ও ইতিমধ্যে ওকেও বলছে, আমরাও শুনছি। এবং তোর নাকি কি কি ভিডিও ভাইরাল হইতেছে, হ্যাঁ, তো এই ভিডিওগুলো হয়তো মানুষ ছেড়ে দিবে এখন। হ্যাঁ, তুই থেমে যা। তুই আমাকে বলছে, ও আমাকে হুমকি দিছে, লাভলি আমার হুমকি দেয়।